কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে, ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল, Bhoutik Dunia. গল্পটি আমার কাছে যেভাবে এসেছে আমি সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি আপনি ভালো আছেন, ভালো আছেন ভৌতিক দুনিয়ার সকল লিসনার্সগণ। আমার নাম ফিরোজ খান। আজ একটি নতুন এবং খুব ইন্টারেস্টিং স্টোরি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের এই ঘটনা আপনাদের কাছে ভীষণ রকম ভালো লাগবে আর বেশ ইউনিক লাগবে। শুরু করছি আজকের এই গল্পটি। গল্পটির নাম দিয়েছি জিনের গ্রাম। রাত গভীর, আকাশ মেঘে মেঘে জমে আছে, আর গাছের পাতাগুলোতে শীতল বাতাসের সুরের মতো রহস্যময় আওয়াজ যেন হচ্ছিল। দক্ষিণ বাংলার প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম, নাম নিশিভূমি। এই গ্রাম সম্পর্কে এক অদ্ভুত কথা প্রচলিত ছিল, কেউ সেখানে রাতে যায় না। কিন্তু এই গল্পে আমরা যে চরিত্রগুলোকে দেখতে চলেছি তারা এসব কথার তোয়াক্কাই করল না। সর্দার কালু ছিল দক্ষিণ বাংলার কুখ্যাত ডাকাত। তার দলবল প্রায় দশজন, যারা রাতের আধারে ধনী গ্রামগুলোতে লুটপাট করত। কালু এক রাতে তার দল নিয়ে নিশিভূমি গ্রামে ঢোকার সিদ্ধান্ত নিল। গ্রামটিকে লক্ষ্য করেছিল অনেক দিন ধরে। তাদের বিশ্বাস ছিল গ্রামটিতে প্রচুর পরিমাণে সোনা রূপা লুকিয়ে আছে। রাত তখন ঠিক বারোটার কাছাকাছি। কালো মেঘে আকাশটা যেন ঢেকে আছে। দূরে কোথাও কোনো প্যাঁচার ডাক শোনা যাচ্ছে না, কুকুরের ঘেউ ঘেউ কোনো শব্দ নেই, এমনকি ঝিঁঝি পোকার আওয়াজটাও যেন থেমে গেছে।
গ্রামটি যেন এক গভীর নিস্তব্ধতার মায়াজালে ঢেকে গেছে। দেশি ভূমি গ্রামে প্রবেশের আগে ডাকাত সর্দার কালো তার দলকে একবার আরো সতর্ক করল। তাই সবাই সাবধান থাকবে, গ্রামের ধনী বাড়িগুলোর কথা শোনা গেছে, বুঝতে পেরেছ? কোনো ভুল করা যাবে না, একদম ভুল করা যাবে না। দলে মোট দশ জন ডাকাত ছিল। প্রত্যেকেই এক একজন দুর্ধর্ষ ডাকাত। হাতে তরবারি, দা, লাঠি, পা টিপে টিপে তারা গ্রামের ভেতরে ঢুকতে শুরু করল। গ্রামে ঢুকতেই একটা কেমন যেন গা শিউরে ওঠার মতো অনুভূতি হলো সবার। আশেপাশে কোনো আলো নেই, এমনকি কোনো বাড়ি থেকে কুপি বা মশালের সামান্য আভাও দেখা যাচ্ছে না। সর্দার, গ্রামটা কেমন যেন অস্বাভাবিক লাগতেছে। এইখানে কেউ কি সত্যি থাকে? রবির কণ্ঠে প্রথমবার যেন ভয় মিশে যায়। কালো ডাকাত তাতে বিরক্তির প্রকাশ করে বলল, ভয় দেখানোর জন্য গ্রামের লোকেরা আলো নিভিয়ে বসে আছে। সব কৌশল আজ আর কাজে আসবে না। হ্যাঁ, তোমরা তোমরা কাজে মন দাও, বুঝতে পেরেছো? কাজে মন দাও। তারা প্রথমে একটি বড় বাড়ির সামনে এসে থামল। বাড়িটি কাঠের দরজা বেশ পুরনো ছিল, কিন্তু তার ওপরে নকশাগুলো বেশ জটিল এবং খুবই অদ্ভুত। কাঠের কারুকার্যে এমন কিছু চেহারা ছিল যা দেখে মনে হলো তারা সরাসরি তাকিয়ে আছে। দলে থাকা গোরাচাঁদ নামের ডাকাতটি মজা করে বলল, দরজার মুখে তো দেখি আমাদের ডাকাতি দেখতে মুখিয়ে আছে। বাকিরা সবাই হেসে উঠল। কোথাও যেন হাসির ভেতর একটা অস্বস্তি ঢুকে পড়েছিল। কালু ইশারা করতে গোরাচাঁদ দরজায় লাথি মেরে ভেঙে ভেতরে ঢুকে গেল। ঘরে ঢুকতেই ডাকাত দল হতবাক হয়ে গেল। ঘর ভর্তি মূল্যবান জিনিসপত্র, পিতলের হার, রূপার বাটি, সোনার গয়না বাক্স। সর্দার কালু খুশি হয়ে বলে উঠল, দেখেছো, বলেছিলাম না এই গ্রামে গুপ্তধনের পাহাড় আছে, পাহাড়। তারা তাড়াতাড়ি করে মাল সংগ্রহ করে, কিন্তু হঠাৎ করে ঘরের ভেতরে বাতাস যেন ভারী হয়ে উঠল।
গোরাচাঁদ প্রথমে অনুভব করল এখানে একটু অদ্ভুত গন্ধ আছে, পচা মাংসের মতো গন্ধটা। কেউ গন্ধ নিয়ে কিছু বলতে পারার আগেই বাইরে থেকে শোনা গেল একটা চাপা হাসির শব্দ। শব্দটা এতটাই অদ্ভুত ছিল যে মনে হলো কোথাও যেন কেউ একসঙ্গে কাঁদছে আর হাসছে। রবি দরজার দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলে উঠল, সর্দার, কেউ যেন বাইরে থেকে দেখছে। কি বাজে কথা, এইসব কিছু না, আর কাজে মন দাও, বলছি তো কাজে মন দাও। কিন্তু রবির ভেতরে একরকম অস্বস্তি যেন ঘিরে ধরেছিল। সে দরজা দিয়ে বাইরে তাকালো, কিছুই নেই। তারা আবারও কাজে মন দিল। কিন্তু হঠাৎ করে ঘরের মধ্যে থাকা লণ্ঠনটি যেন নিভে গেল। চারপাশের ঘুটঘুটে অন্ধকার। লণ্ঠনটা কে নিবালো রে? গোরাচাঁদ চিৎকার করে উঠল। সবাই একে অপরকে দোষারোপ করতে লাগলো। ঠিক তখনই দরজায় টোকা পড়তে শুরু করলো। প্রথমে ধীর, পরে ধীরে ধীরে দ্রুত হওয়া শুরু করলো। কে ওখানে? হ্যাঁ? কারো চিৎকার করলো, কিন্তু কোনো উত্তর এলো না। দলের একজন দরজা খুলে দেখল বাইরে কেউ নেই, কিন্তু মাটিতে পড়ে আছে পুরনো ভাঙা পুতুল। পুতুলের মুখে পচা মাংসের একটা গন্ধ যেন বের হয়ে আসছে। এই জিনিসটা কোথা থেকে এলো? রবি ভয় ভয়ে পুতুলটি তুলে ফেলে দিতে চাইল, কিন্তু সেই মুহূর্তে পুতুলটি নিচ থেকেই পড়ে যায় এবং অদ্ভুত কণ্ঠে হাসতে শুরু করলো। তুই কি পাগল হয়ে গেছিস নাকি রবি? হ্যাঁ? কালো চিৎকার করলো, কিন্তু রবির যেন ঠোঁট কাঁপছে, সে কিছুই যেন বলতে পারছে না। তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে আরেকটা বাড়ি লুট করতে যায়, কিন্তু মজার ব্যাপার হলো গ্রামের পথগুলো যেন তাদের ঘুরে ঘুরে বারবার একই জায়গায় ফিরে নিয়ে আসছে। একজন বলল, সর্দার সর্দার আমি নিশ্চিত আমরা এখানে আবারও আসছিলাম, একই জায়গায় বারবার আসছি আমরা। কারো এবার রাগে গজগজ করতে লাগলো আর বলল, চুপ কর, চুপ কর, গ্রামটা ঘোরানো এছাড়া কিচ্ছু না, এসব বলে ভয় পাবে না, বুঝতে পারছিস, একদম ভয় পাবে না। কিন্তু তারা একটি পর একটি বাড়ি লুট করতে থাকে। প্রতিটি বাড়িতে দামি জিনিসপত্র, তবে প্রতিটি বাড়িতে ঢুকতে তাদের গা যেন ছমছম করে উঠল।
যেন বাতাসে কারো নিঃশ্বাসের শব্দ, যেন ঘরের ভেতরের অন্ধকারের মধ্যে অসংখ্য চোখ তাদেরকে দেখছে। একটা সময় একটা বাড়ি লুট করার সময় দলটি একটা বাচ্চার কান্নার শব্দ শুনতে পেল। তারা যে ঘরে আছে সেই ঘরের পেছন থেকে শব্দটি আসছে। সর্দার কালু নির্দেশ দিল শব্দের উৎস খুঁজে বের করতে। দলের একজন পেছনে ঘরে গিয়ে দেখল একটা দোলনা, দোলনার উপরে একটা বাচ্চা শুয়ে আছে। বাচ্চাটি একদম চুপ, কিন্তু তার চোখ দুটি একদম লাল, ঠোঁটের কোণে অদ্ভুত হাসি। ডাকাতটি বাচ্চাটিকে তুলতে গেলে সে তার মুখে কামড় বসিয়ে দিল। ভয়ে চিৎকার করে ছুটে আসে ডাকাতটি।
সর্দার, সর্দার, এই গ্রামে কিছু ভুল আছে, আমার কাছে ভয় লাগতেছে, এই গ্রামে কিছু একটা সমস্যা আছে।
এরপর পুরো গ্রামের পরিবেশই তাদের বিরুদ্ধে যেতে শুরু করলো। মাটির উপরে অদ্ভুত করে ছায়া পড়তে শুরু করলো। বাতাসে কেমন যেন হালকা ফিসফিসানির শব্দ ভেসে এলো। হঠাৎ এক সদস্য তার নিজ হাতের উপরে গভীর এক আঁচড়ের দাগ দেখতে পেল। আরেকজন পেছন থেকে দাগটা খেয়ে পড়ে গেল, কিন্তু তারা লক্ষ্য করল চারদিকে কেউই নেই। কালু বুঝল গ্রামটা সাধারণ কোনো গ্রাম নয়। সে এবার তার দলের সবাইকে নিয়ে পালাতে গেল, কিন্তু যতই তারা গ্রামের বাইরে বেরোবার চেষ্টা করলো ততই তারা একই জায়গায় বারবার ফিরে ফিরে আসলো। একজন ভয় ভয় বলল, এই গ্রামটা একটা ফাঁদ রে, আমরা এখানে আটকে গেছি, আটকায় গেছি। তারা দৌড়াতে থাকলো, কিন্তু একজন একজন করে অদৃশ্য কিছু তাদের টেনে নিয়ে যেতে থাকলো। কালু এবার প্রথমবার ভয় পেয়ে গেল। সে বুঝতে পারে সে যে ভুল করেছে তার কর্মফল আরো ভয়ঙ্কর হতে চলেছে। এতক্ষণে তারা বুঝে গেছে নিশিভূমি আর পাঁচটা গ্রামের মতো নয়। এই গ্রামে মানুষের ছদ্মবেশে আছে কোনো অশুভ শক্তি, যারা ডাকাতি সহ্য করবে না। ডাকাত দল চারপাশের পরিস্থিতি ক্রমেই যেন ভয়ঙ্কর হয়ে উঠছিল। তারা একে একে বুঝতে পারছিল নিশিভূমি শুধু গ্রাম নয়, এটি এক অভিশপ্ত ফাঁদ, যেখানে প্রতিটি পদক্ষেপেই মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। সর্দার কালুর শরীরে বিভিন্ন অংশে ধীরে ধীরে গভীর পচন ধরা শুরু করলো। তার হাত থেকে পচা দুর্গন্ধ বের হওয়া শুরু করলো।
আর কাঁধের কাছের মাংসগুলো ঝুলে পড়তে শুরু করলো। বাকি ডাকাতরা অদ্ভুত অসুস্থতায় আক্রান্ত হতে শুরু করলো। কারো শরীর কাঁপছিল, কারো চোখের সামনে ছায়া দেখা যাচ্ছিল, আর কারো কারো কান থেকে রক্ত ঝরছিল। সর্দার কালু কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমাদের এভাবে চলবে না, কোন একটা উপায় বের করতে হবে। রবি, যিনি দলের সব চাইতে তরুণ, ভয় ভয় বলল, সর্দার সর্দার আমি শুনেছি এই অঞ্চলে একটা বিখ্যাত tantrik আছে, অবশ্যই তান্ত্রিকের কাছে যাওয়া আছে, আমরা তার কাছ থেকে সাহস পেতে পারি, কি বলেন? কালু প্রথমে তান্ত্রিকের কথায় গুরুত্ব দিল না, কিন্তু যখন নিজ হাতের পচা মাংস আর কাঁধের হাড়ের চেহারা দেখল, তখন মনে হলো এছাড়া আর তার কোনো উপায় নেই। তারা গ্রামের শেষ প্রান্তের দিকে অজানা এক পথ ধরে হাঁটতে থাকলো। প্রতিটি পদক্ষেপ যেন হাজার হাজার পাথরের বোঝা নিয়ে হাঁটার মতো লাগছিল। চারদিক গা ছমছমে নিস্তব্ধতা, বাতাসে এক অদ্ভুত গন্ধ। এমন সময় দলের একজন ডাকাত গোরাচাঁদ আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল,
সর্দার, ওদিকে দেখো।
আকাশে একটা বিশাল কালো মেঘমালা ঘুরে ঘুরে গ্রামের উপরে জড়ো হচ্ছিল, আর সেই মেঘের মাঝে লালচে আভা যেন আগুনের মতো করে জ্বলছে। তাদের মনে হলো আকাশ নিজেই তাদের ধাওয়া করছে। কালু বলে উঠল,
দ্রুত চলো, দ্রুত চলো, রাত শেষ হওয়ার আগে আমাদের তান্ত্রিকের কাছে পৌঁছাতে হবে, নাহলে বিপদ হয়ে যাবে।
অবশেষে তারা গভীর বনের মধ্যে পৌঁছে গেল, যেখানে বনের মাঝে একটা ছোট্ট কুঠির দেখতে পেল। কুঠিরটি বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও তার চারপাশে কেমন এক ভৌতিক পরিবেশ বিরাজ করছিল। কুটিরের চারপাশে শিকড়, শুকনো গাছের ডাল আর মাটিতে আঁকা নানা রকম চিহ্ন ছিল, যেন এটি অন্য জগৎ থেকে এসেছে। তারা কুটির সামনে পৌঁছাতে দরজা আপনা আপনি খুলে গেল। তান্ত্রিকের দেখা মিলল। তার গায়ে সাদা চাদর, গলায় রুদ্রাক্ষের মালা, মাথা ভর্তি বিশাল ঝাঁকড়া চুল, চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলজ্বল করছিল, যেন সে তাদের চামড়ার নিচ পর্যন্ত সবকিছুই দেখতে পাচ্ছে। tantrik ধীরে ধীরে বলে উঠল, আমি জানতাম, আমি জানতাম তোরা আসবে। তোমাদের পাপ, তোমাদের পাপে পরিণত স্বাভাবিক, তবে বাঁচতে চাইলে সত্য জানতে হবে। কালু দ্রুত তার সমস্যার কথা জানালো। tantrik তাদের সবাইকে চুপ থাকতে বলে এক কোণে বসে মন্ত্র পড়া শুরু করল। মন্ত্র পাঠের সময় বাতাস হঠাৎ করে ভারী হয়ে গেল। কুঠিরের ভেতরে অদ্ভুত এক গুঞ্জন শোনা গেল।
মাটির নিচ থেকে যেন কারো কান্নার আওয়াজ ভেসে এসেছিল। এক সময় tantrik উঠে দাঁড়িয়ে বলে উঠল, তোমরা তোমরা যে গ্রামের উপরে ডাকাতি করতে গিয়েছিলে তা সাধারণ কোনো গ্রাম নয়। ওই গ্রামে কোনো মানুষ বসবাস করে না, সেখানে থাকে মানুষ জিন। বুঝতে পেরেছ? তান্ত্রিকের কথা শুনে সবাই যেন হতভম্ব হয়ে গেল। গোরাচাঁদ ভয় পেয়ে বলল,
মানুষ নয়, আমরা তাহলে কার উপর ডাকাতি করেছিলাম?
tantrik এক পুরনো গ্রন্থ বের করে বলল, ওই গ্রামে বহু বছর আগে ধ্বংস হয়ে গেছিল। গ্রামবাসীরা সবাই একসঙ্গে এক ভয়ঙ্কর মৃত্যুর শিকার হয়ে আছে। তাদের মৃত আত্মা জিনের রূপ নিয়ে গ্রামকে রক্ষা করে চলেছে। যারা এই গ্রামে প্রবেশ করে তারা আর বেঁচে ফিরতে পারে না, আর যারা ফিরেছে তারা ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। তোমরা ডাকাতি করেই শুধু তাদের রোষানল পড়নি, তাদের সম্পদ অপবিত্র করেছ। এখন তারা তোমাদের ধ্বংস না করা পর্যন্ত থামবে না, থামবে না। রবির কণ্ঠে যেন ভয় উদ্রেক হল। সে বলে উঠল,
তবে কি তবে কি আমাদের বাঁচার কোনো উপায় নেই?
tantrik বলল, তোমাদের পাপ এতটাই গভীর যে মুক্তি পাওয়া সহজ নয়, তবে কিছু একটা করতে পারলে হয়তো বা বেঁচে যেতে পারো। tantrik একটা শর্ত দিল। সে বলল, তোমাদের সেই গ্রামে ফিরে গিয়ে জিনদের কাছে ক্ষমা চাইতে হবে, তাদের লুট করার সমস্ত সম্পদ ফিরে দিতে হবে। কিন্তু মনে রেখো, জিনরা সহজে তোমাদের ক্ষমা করতে চাইবে না। ক্ষমা করতে চাইলেও অনেক পরীক্ষার মুখোমুখি হতে হতে পারে তোমাদেরকে। কালু আর তার দল একে একে অপরের মুখের দিকে তাকালো। কেউ কিছুই বলার সাহস পেল না। কিন্তু tantrik তাদের হুঁশিয়ারি দিয়ে বলল, তোমরা যদি ফিরে না যাও তাহলে তোমাদের শরীর শুধু পচে যাবে না, বরং তোমাদের আত্মা তাদের খেলার বস্তু হয়ে যাবে। tantrik আরো বলল, তোমাদের শরীর এই পচন আর ভয়ঙ্কর দৃশ্য হলো শুধুমাত্র শুরু। তোমাদের যে মৃত্যু অপেক্ষা করছে তা চোখও দেখতে পারবে না তোমরা। তান্ত্রিকের কথা শেষ হতেই কুঠিরের ভেতরে বাতাসটা অদ্ভুতভাবে কোলাহল শুরু হয়ে গেল। চারদিকে যেন অসংখ্য ছায়া ঘুরে বেড়াচ্ছে। মাটিতে জ্বলে উঠল এক ভয়ঙ্কর আগুনের রেখা। tantrik চিৎকার করে বলল, তাড়াতাড়ি বের হ, তাড়াতাড়ি বের হ এখান থেকে, তারা তোমাদের খুঁজে নিয়েছে, খুঁজে নিয়েছে। কালু আর তার দল প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে কুঠির থেকে বেরিয়ে আসলো। তান্ত্রিকের দরজা আবারও নিচে থেকেই বন্ধ হয়ে গেল। tantrik কণ্ঠ যেন বাতাসে শোনা গেল, এবারও যদি ভুল করো তাহলে তোমরা কেউ বাঁচবে না, কেউ না।
তান্ত্রিকের কুঠির থেকে ফিরে আসার পর ডাকাত দল যেন গভীর অন্ধকারে ডুবে যেতে শুরু করল। তাদের চারপাশে শুধু ভয় ভয় আর ভয় ছিল। প্রতিটি মুহূর্তেই মনে হচ্ছিল তারা যেন মৃত্যুর ছায়া তাদের আশেপাশে দেখছে। কুঠির থেকে বেরোনোর পর বনটা যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠল। আগে যেখানে রাতের জোনাকির মৃদু আলো ছিল, সেখানে এখন অন্ধকারের গভীরতা কেমন যেন নিজেকে ছায়ার মধ্যে হারিয়ে ফেলা যায়। ফিরে আসার পথে সর্দার কালো শরীর অবস্থা যেন খারাপ হতে লাগলো। তার হাত থেকে পচা মাংস ঝুলে পড়ছিল আর তার ত্বক থেকে এক ধরনের কালচে রস চুয়ে চুয়ে পড়ছিল। বারবার চেষ্টা করেও সেই রস থেকে যেন মুছে ফেলতে পারছিল না। গন্ধটা এতটা তীব্র হয়ে গেল যে দলের বাকিরা যেন কাপড় চাপা দিতে বাধ্য হচ্ছিল। গোরচাঁদ ভয় ভয় বলল, সর্দার, তোমার কি শরীর খারাপ করছে? কালো চিৎকার করে উঠল আর বলল,
আবার কিছু হবে না, এগুলো মনের ভুল, এগুলো মনের ভুল, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
কিন্তু তার কণ্ঠে একটা ভয়ের ছাপ স্পষ্ট ছিল। ঠিক সেই মুহূর্তে বাতাসটা যেন ভারী হয়ে এলো। মনে হলো চারপাশে কেউ যেন শ্বাস নিচ্ছে। হঠাৎ কালো থমকে দাঁড়ালো। তার চোখ মুখ যেন বড় হয়ে গেল। সে ভয়ে ভয়ে চেঁচিয়ে উঠল আর বলল,
ওই ছায়াটা দেখেছ? হ্যাঁ, ওটা কে? ওটা কে?
কেউ কিছুই দেখতে পায়নি, কিন্তু কালো আঙ্গুল তুলে বনের অন্ধকার কিছুটা দেখাচ্ছিল। তার চিৎকারে সবাই যেন আরো অস্থির হয়ে গেল। এক একজনের মনে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখা শুরু করলো। কেউ ভয় ভয়ে কুকড়ে যেতে লাগলো, কেউ অন্যদের দোষারোপ করতে শুরু করলো। রুই বলল,
এটা সব তোমার দোষ, সব তোমার দোষ সর্দার। তুমি আমাদের এখানে এনে সর্বনাশ করলে, অনেক বড় সর্বনাশ করলে।
গোরাচাঁদ চিৎকার করে বলল,
আমরা যদি এখনই সেই গ্রামের দিকে ফিরে না যাই না, আমরা সবাই কিন্তু মরে যাবো।
কিন্তু কালু হঠাৎ করে এক দুঃসাহস দেখাতে শুরু করলো। সে বলল,
আমরা কিছুতেই ফিরে যাব না। tantrik যা বলেছে আমি তা মানি না, মানি না আমি।
কালুর এমন আচরণ দেখে সবাই যেন হতভম্ব হয়ে গেল। তারা বুঝতে পারল কালুর ভেতরে কিছু অস্বাভাবিকতা চলছে। হাঁটতে হাঁটতে দলের এক ডাকাত হঠাৎ মাটিতে পড়ে গেল।
তার মুখ ফ্যাকাশে, চোখ কঠোর থেকে বের হয়ে আসছে। সবাই দ্রুত তার কাছে চলে গেল। তখন দেখা গেল তার শরীরে কোথাও কোনো আঘাত নেই, কিন্তু তার মুখে এক অদ্ভুত ভয়ের ছাপ। সে কি
মরে গেল? হ্যাঁ, মরে গেল নাকি?
রবি যেন ভয় চিৎকার করে উঠল। গোরাচাঁদ তার গায়ে হাত রাখতেই চমকে উঠল। তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ করে তার মৃতদেহ থেকে কুয়াশার মতো ধোঁয়া বের হতে লাগলো, আর সে ধোঁয়া কয়েক সেকেন্ডের মধ্যেই অদৃশ্য হয়ে গেল।
আমরা সবাই মরে যাব রে, আমরা সবাই মরে যাব। এখান থেকে বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
রবি ভয় যেন চিৎকার করে উঠল, কিন্তু ঠিক তখনই মনে হলো বনের মধ্য থেকে একটা নারীর কান্নার শব্দ ভেসে আসছে। শব্দটা এতটাই করুণ আর শীতল ছিল যেন মনে হচ্ছিল তাদের হৃদয় চেপে ধরেছে। কালু হঠাৎ করে থেমে গেল। সে বলে উঠল,
আমি আমি তাকে দেখতে পাচ্ছি। ও আমার সামনে দাঁড়িয়ে আছে, ও আমার সামনে দাঁড়িয়ে আছে।
দলের অন্যরা কিছুই দেখতে পাচ্ছিল না, কিন্তু কালুর বর্ণনাটা ভয়ঙ্কর ছিল। সে বলল,
ওর মুখ নেই, শুধু চোখ আছে। ওর হাতগুলো যেন মাটিতে টেনে টেনে পড়ছে। ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, ও হাসছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে।
কালু পেছাতে শুরু করলো, কিন্তু তার পা যেন আটকে গেল। হঠাৎ করে তার পা থেকে রক্ত বের হতে শুরু করলো, যেন মাটির নিচ থেকে কিছুটা আটকে রেখেছে তাকে।
আমাকে বাঁচাও, বাঁচাও!
কালু চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেল। বাকি ডাকাতরা তাকে টেনে তোলার অসম্ভব রকম চেষ্টা করলো, কিন্তু মাটির নিচ থেকে কালো শিকড়ের মতো কিছু বেরিয়ে তার পাটা পেঁচিয়ে ধরল। বনের পরিবেশ হঠাৎ করে বদলে গেল। চারদিকের ঘন কুয়াশা জমে উঠল। কেউ কাউকে দেখতে পাচ্ছিল না। বনের মধ্যে অসংখ্য মানুষের কান্নার আওয়াজ যেন শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল হাজার হাজার প্রেতাত্মা তাদের যেন ঘিরে ধরেছে। কালুকে মাটির নিচে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। তার শেষ চিৎকার বনের নীরবতা ভেঙে দিল। বাকি ডাকাতরা ভয় এলোমেলোভাবে দৌড়াতে শুরু করলো, কিন্তু যতই তারা দৌড়াচ্ছিল তারা বারবার এই একই জায়গায় ফিরে আসছিল, যেন বনের ভেতরে অদৃশ্য গোলক ধাঁধা তাদেরকে আটকে রেখেছে।
বনের মাঝখানে হঠাৎ করে একটা পুরনো বট গাছ দেখা দিল। গাছটি অদ্ভুতভাবে নড়ে উঠল। ডাক্তারদের মধ্যে একজন গোরাচাঁদ ভয় পেয়ে গাছের দিকে তাকালো। গাছটির শিকড় থেকে মানুষের হাতের মতো শিকড় বেরিয়ে আসছিল, আর শিকড়গুলো একে একে বাকি ডাকাত দলের দিকে এগিয়ে যাচ্ছিল। গাছটির শিকড় এক ডাকাতকে ঘিরে ধরল। তার গলাটা চেপে ধরার আগে শেষবারের মতো চিৎকার করল। বাকি ডাকাতরা দেখল শিকড় তাকে গাছের ডালে তুলে নিয়ে দিল। এক এক করে প্রতিটা ডাকাতই সে একই পরিণতির শিকার হতে লাগলো, আর গাছটি যেন ক্রমেই জীবন্ত হয়ে উঠছিল। ডাকাতদের রক্ত শিকড় বেয়ে মাটিতে মিশে যাচ্ছিল, আর গাছটি আরো বিশাল ভয়ঙ্কর হয়ে উঠছিল। শেষে যখন চারপাশ নীরব হয়ে গেল, কালু হঠাৎ করে গাছের নিচে পড়ে থাকা অবস্থায় জ্ঞান ফিরে পেল। তার শরীর পচে গিয়েছে, তার মুখে আর কোনো শব্দ বের হচ্ছে না। বট গাছটি যেন তার দিকে তাকিয়ে রয়েছে। গাছের ডাল থেকে এক ঝুলন্ত মৃতদেহ হঠাৎ করে তার চোখের সামনে নড়ল। কালু বুঝতে পারল এটাই তার জীবনের শেষ মুহূর্ত। গাছটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, আর একটা শিকড় তার গলাটা চেপে ধরল। তার শেষ চিৎকার কেবল গাছটির পাতাতে প্রতিধ্বনিত হল। পরদিন সকালে কিছু সাহসী গ্রামবাসীরা বনে ঢুকল। তারা বট গাছের নিচে ছিন্ন ভিন্ন কিছু লাশ ঝুলতে দেখল। মৃতদেহগুলোকে এমন অবস্থা ছিল যে তাদের চেনার কোনো উপায় নেই। বট গাছটির শিকড়গুলো রক্ত মাখা ছিল, আর গাছটি আগের চেয়ে অনেক বড় আর ভৌতিক হয়ে গেছে। এত ভয়ের পরিবেশ দেখে গ্রামের কেউ আর বনের কাছে যায়নি। লোকমুখে গল্প ছড়িয়ে পড়ল, ওই বট গাছ এখন অভিশপ্ত, যারা সেখানে যাবে তারা আর জীবিত ফিরবে না। আর গল্পটি এখানে শেষ হয়, কিন্তু সে বট গাছ আজও দাঁড়িয়ে আছে, ডাকাতদের পাপ আর তাদের ভয়ঙ্কর শাস্তির সাক্ষী হয়ে। জেফ্রি ভাই, এই ছিল আমার আজকের গল্প। জানি না কেমন লেগেছে, কিন্তু বিশ্বাস করুন, যখন লিখছিলাম আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছিল বারবার। ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ভৌতিক দুনিয়ায়, অবশ্যই অডিও স্টোরি আকারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভৌতিক দুনিয়ার সকল লিসনার্স এবং জেফ্রি ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও মাই গড ফিরোজ ভাই, লাজবাব ভাই, অল the time সবচেয়ে ক্রিপিয়েস্ট স্টোরিগুলোই আপনি সবসময় লিখে থাকেন। অ্যান্ড সত্যি this is absolutely, আমি আসলে কি বলবো, I don't have any any idea basically, because আমি নিজে খুবই হতভম্ব হয়ে গেছি। What beautiful story, এটা বলতে হবে, what a beautiful story, this is absolutely amazing, amazing. Thank you very much, thank you very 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 much for your beautiful story. And আমাদের ফিরোজ ভাই, thank you very much আপনাকে আবারও বলছি, because আপনার স্টোরি যতই পড়ছি ততই যেন অভিভূত হয়ে যায়, এভরি টাইম অভিভূত হয়ে যায় আমি। সত্যি তুলনা হয় না আপনার স্টোরির ভাই, সত্যি this is absolutely amazing, amazing. Thank you, thank you, thank you, thank you. So আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা নেক্সট স্টোরিতে চলে যাব। নিশ্চয়ই জানি নেক্সট স্টোরিটা আরও সুন্দর হতে যাচ্ছে। আর যাওয়ার আগে আবারও একটা thank you বলে দিতে চাই, because এই জিনের গ্রাম স্টোরিটা সত্যি খুবই অদ্ভুত ছিল এবং খুবই ইউনিক ছিল। এরকম স্টাইলের স্টোরি আমি আগে কখনো পড়িনি, সত্যি বললাম। মনের মতো সুন্দর একটা স্টোরি ছিল। ওয়াও, অসম্ভব রকম ভালো লেগেছে ভাই, thank you so much. চলে যাই আমরা পরবর্তী ঘটনায়।